দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। দল থেকে ব্রাত্য দিলীপ ঘোষ, জনসভায় অনুপস্থিতি ঘিরে রাজনৈতিক মহলে প্রশ্ন। আলিপুরদুয়ারের জনসভা থেকে তৃণমূল সরকারকে একাধিক ইস্যুতে আক্রমণ প্রধানমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে কালীঘাটে আটক চাকরিহারারা, অনুমতি না থাকায় পুলিশের বাধা। রাজনীতি কারো বাপের নয়, কেষ্টর নিশানায় কি কাজল শেখ? নাম না করে অনুব্রতের কটাক্ষ। হাজার টাকা দিলেই হাতে ভুয়ো আধার কার্ড, গ্রাহক সেজে দুই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। দলীয় কর্মীরা কি তাকে ব্রাত্য করে দিয়েছে? স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষকে নিয়ে এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। বিগত কয়েক সপ্তাহে যা যা ঘটেছে তা একদিকে, কিন্তু খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাতেও তার না থাকার বিষয়টি রাজনৈতিক মহলের চোখে লাগছে। কেন গেলেন না দিলীপ? এর জবাব নিজেই দিয়েছেন বর্ষিয়ান নেতা। নিজেকে বিজেপির সাধারণ কর্মী হিসেবে অবহিত করে দিলীপ সংবাদ মাধ্যমে জানিয়েছেন, উত্তরবঙ্গের কর্মসূচিতে ওখানকার কর্মীরা থাকবে, কলকাতা যখন মোদীজি আসবেন আমরা থাকব। নেতার যুক্তি, যারা পদাধিকারী আছেন তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয়। তিনি কোনো পদাধিকারী নন, তাই সাধারণ কর্মী হিসেবে যখন প্রধানমন্ত্রী কলকাতায় আসবেন তখন যাবেন। প্রধানমন্ত্রীর সভায় দিলীপের না যাওয়া নিয়ে কোনো মন্তব্য করেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তার সাফ কথা, এ ব্যাপারে আলিপুরদুয়ার জেলা বিজেপি বলতে পারবে, কারণ তারা সভার উদ্যোগী। এদিকে দল তাকে ব্রাত্য করেছে কিনা এর উত্তর দিলীপের সোজাসুজি মন্তব্য, কে স্বীকার করলো কি করলো না তাতে কিছু এসে যায় না। আমাকে দল যে দায়িত্ব দিয়েছে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করেছি, আমি মাঠে সক্রিয় আছি। দিলীপ ঘোষের স্পষ্ট কথা, তিনি অস্তিত্ব সংকটে ভোগেন না। তার মন্তব্য, যারা নিজের জায়গা নিয়ে চিন্তায় থাকেন, অস্তিত্ব সংকটে ভোগেন, তাদের ভয় আছে। দিলীপ ঘোষ কোনো জায়গার জন্য লড়াই করে না, তাই কোনো ভয় নেই। আপন পর বা বয়কটেও তিনি বিশ্বাস করেন না বলে জানান বিজেপি নেতা। আলিপুরদুয়ারে জনসভা থেকে তৃণমূল সরকারকে একাধিক ইস্যুতে আক্রমণ প্রধানমন্ত্রীর। আলিপুরদুয়ারে শুরু হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা। এদিন সিটি ক্যাশ বিতরণ প্রকল্পের উদ্বোধন করার পর জনসভা মঞ্চে পৌঁছন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রথমে বক্তব্য রাখেন। এরপর বলতে শুরু করেন প্রধানমন্ত্রী। সভা শুরুতে বাংলায় বলেন, নমস্কার, বড়রা আমার প্রণাম নেবেন ও ছোটরা ভালোবাসা। এরপরে কিছু বক্তব্য রাখার পর রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হন তিনি। আলিপুরদুয়ারের সভা থেকে রাজ্যের একাধিক ইস্যুতে মুখ খোলেন প্রধানমন্ত্রী। মালদা মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাজ্য সরকারকে নিশানা করেন তিনি। বলেন, মালদা মুর্শিদাবাদে যা ঘটেছে সেটা বর্তমান সরকারের নির্মমতার উদাহরণ। এখনকার সরকার দুর্নীতিগ্রস্ত, প্রত্যেকবার আদালতকে হস্তক্ষেপ করতে হয়। এভাবে কি কোনো সরকার চলতে পারে? তৃণমূল সরকারের পাশাপাশি শাসক দলের নেতাদেরও এদিন আক্রমণ জানান প্রধানমন্ত্রী। মোদী বলেন, তৃণমূল নেতাদের দুর্নীতির কারণে এখনকার শিশুদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। তবে এরা নিজেদের ভুল মানতে চান না, উল্টে আদালতকে আক্রমণ করেন। অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল, বিজেপি এমনটা হতে দেবে না। বর্তমানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল ইস্যুতে সরগরম রাজ্য। এদিন শিক্ষকদের অবস্থা নিয়েও কথা বলেন pm modi. তার দাবি, তৃণমূল সরকার হাজার হাজার শিক্ষকের জীবন নষ্ট করেছে, রাজ্য শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। কেন্দ্রের নানান প্রকল্প বাংলায় লাগু হতে না দেওয়া নিয়েও এদিন মুখ খোলেন প্রধানমন্ত্রী। মোদী বলেন, এখানে আয়ুষ্মান ভারত প্রকল্প চালু হতে দেওয়া হয়নি। এখানকার লোকেরা বাইরে গেলে ওই স্কিমের সুবিধা পান না। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীন পশ্চিমবঙ্গের অনেক মানুষ বাড়ি পেতে পারতেন, তবে এখানে সেটা হতে দেওয়া হলো না। এখানকার নির্মম সরকার এটা করতে দিল না। প্রধানমন্ত্রীর বক্তব্য রাখার আগে এদিন তৃণমূল সরকারকে এক হাত নেন শুভেন্দু সুকান্ত। ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূল সরকারকে ছুড়ে ফেলার ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার চাই, নরেন্দ্র মোদীর সরকার।
দেশের জন্য আজ বাংলাকে বাঁচাতে হবে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার ভাইপোর সরকারকে উপড়ে ফেলতে হবে, বলেন তিনি। অন্যদিকে সুকান্ত বলেন, মুর্শিদাবাদের ঘটনার সঙ্গে পেহেলগাঁওয়ের ঘটনার মিল রয়েছে, আমাদের এই সরকারকে উৎখাত করতেই হবে, নরেন্দ্র মোদীর নেতৃত্বেই এটা হবে। শুভেন্দু সুকান্তর পর বক্তব্য রাখতে শুরু করেন pm modi. তিনি নানান ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করেন। মালদা মুর্শিদাবাদের ঘটনা থেকে চাকরি বাতিল, একাধিক ঘটনায় তৃণমূল সরকারকে আক্রমণ করেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে কালীঘাটে আটক চাকরিহারারা, অনুমতি না থাকায় পুলিশের বাধা। ইচ্ছে ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন, প্রশ্ন করবেন দশ বছর সসম্মানে চাকরি করার পর দ্বিতীয়বার কিভাবে যোগ্যতার পরীক্ষা দেবেন। সেই মতো বৃহস্পতিবার সকাল সকাল মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাসভবন চত্বরে উপস্থিত হয়েছিলেন চাকরিহারা শিক্ষিকারা। তাদের পথ আটকালো পুলিশ। বৈধ অনুমতিপত্র না থাকায় ছজন শিক্ষিকাকে আটক করে নিয়ে যাওয়া হলো কালীঘাট থানায়। বৃহস্পতিবার সকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ছজন শিক্ষিকা কালীঘাটে পৌঁছন। তাদের দাবি, মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে বলেছিলেন প্রয়োজনে তাদের সঙ্গে দেখা করবেন। সেই মতো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতেই কালীঘাটে তার বাসভবনে গিয়েছিলেন শিক্ষিকারা। কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতিপত্র না থাকায় তাদেরকে আটকায় কালীঘাট থানার পুলিশ। পরে ছজন শিক্ষিকাকে আটক করে কালীঘাট থানায় নিয়ে যাওয়া হয়। ছয় শিক্ষিকার নাম সঙ্গীতা সাহা, রূপা কর্মকার, স্মার্তি রায়, নূর আমিনা গুলশান, শিল্পী চক্রবর্তী ও শাহানি নাজনীন। কেন এসেছেন প্রশ্নের উত্তরে চাকরিহারা সঙ্গীতা বলেন, আমরা কোনো আন্দোলন বা বিক্ষোভ প্রদর্শন করতে আসিনি। আমরা জানতে এসেছিলাম দশ বছর সসম্মানে চাকরি করার পরেও পরীক্ষা দেওয়া কিভাবে সম্ভব। তবে মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে দেখা করার সুযোগ হয়নি তাদের। বৃহস্পতিবার সকালে আটক হওয়ার কয়েক ঘন্টা পরে তাদের সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। তবে বেলা পর্যন্ত থানাতেই বসে রয়েছেন তারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত তারা যাবেন না। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। রাজনীতি কারোর বাপের নয়, কেষ্ট নিশানায় কি কাজল শেখ? নাম না করে অনুব্রতের কটাক্ষ। উনিশশো সাতাত্তর সাল থেকে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তিনি। একমাত্র লক্ষ্য ছিল সিপিএমকে রাজ্যের কুর্সি থেকে সরানো। সেই কাজ করে দেখিয়েছেন বলেই বুধবার দাবি করলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। সঙ্গে জানালেন, রাজনীতিতে এখন অনেক রাখাল বাগাল এসেছেন, অনেক কথা বলছেন, তবে রাজনীতি কারোর বাপের নয়, সকলেরই অধিকার রয়েছে। অনুব্রত কারোর নাম না করলেও রাজনৈতিক মহলের ধারণা তার নিশানায় ছিলেন দলের কোর কমিটির সদস্য কাজল শেখ, যিনি অনুব্রত বিরোধী হিসেবে পরিচিত। বীরভূমের শিক্ষা সেলের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে অনুব্রত বলেন, আমি সাতাত্তর সাল থেকে দল করছি, গাই বাছুরে অনেক ভোট করিয়েছি। আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। তিনি আরও বলেন, বীরভূমের মানুষ জানে আমি কি করেছি। অনেক রাখাল বাগাল এসেছে, কে কি বলছে তাতে কিছু আসে যায় না। রাজনীতি তো কারোর বাপের নয়। উল্লেখ্য, অনুব্রতের গ্রেফতারের পর কোর কমিটি গড়ে দেওয়া হয়। সেখানে কাজল শেখ ছিলেন মুখ্য ভূমিকায়। অনুব্রতের অনুপস্থিতিতে ওই কমিটির তত্ত্বাবধানেই সংগঠন পরিচালিত হয়েছে। যদিও ফেরার পর তিনি কোর কমিটিকে এড়িয়ে চলছিল বলেই অভিযোগ ওঠে, যা নিয়ে অন্দরে ক্ষোভ তৈরি হয়। পরে তার জেলা সভাপতির পদ তুলে নেওয়া হয় এবং তাকে কোর কমিটির সাধারণ সম্পাদক করা হয়। বুধবারের মন্তব্য ঘিরে ফের বীরভূম তৃণমূলের চাপানতর তৈরি হয়েছে। যদিও নেতৃত্ব দাবি করেছে দল এখন ঐক্যবদ্ধ।
হাজার টাকা দিলেই হাতে ভুয়ো আধার কার্ড, গ্রাহক সেজে দুই অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। টাকা দিলেই তৈরি করে দেওয়া হচ্ছিল আধার কার্ড। গ্রাহক সেজে নলহাটি থানার পুলিশ হানা দিল আধার কেন্দ্রে। ভুয়ো আধার কার্ড তৈরি করার অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত দুজনের থেকে পুলিশ জানার চেষ্টা চালাচ্ছে ভুয়ো আধার কার্ড তৈরির এই চক্রের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে, কাদের জন্য এখানে ভুয়ো আধার কার্ড তৈরি করা হতো, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভুয়ো আধার কার্ড তৈরি করে দেওয়া হতো কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গ্রেফতার হওয়া দুজনের থেকে বেশ কিছু ভুয়ো আধার কার্ড উদ্ধার করা হয়েছে। ধৃতদের আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। ভুয়ো আধার কার্ড তৈরির খবর আগে থেকেই ছিল পুলিশের কাছে। সেই সূত্রে বেশ কিছুদিন ধরেই ওই দুই অভিযুক্তের ওপর নজরদারি চালাচ্ছিল নলহাটি থানার পুলিশ। বুধবার দুপুরে নলহাটি থানার পুলিশ বান্দোখালা মোড়ে নাসরিন মোবাইল সেন্টারে হানা দেয়। তখনও চলছিল নকল আধার কার্ড বানানোর কাজ। প্রায় ছ ঘন্টা তল্লাশি চালানোর পর বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকা দুই ব্যক্তিকে গ্রেফতার করে নলহাটি থানায় নিয়ে যায় পুলিশ। এই দুই ব্যক্তির কাছে কারা ভুয়ো আধার কার্ড তৈরি করাতে আসতো, এদিন এই দুজন কাদের ভুয়ো আধার কার্ড তৈরি করে দিয়েছে, এই গোটা কারবারের সঙ্গে কারা যুক্ত, সব দিকই খতিয়ে দেখছে নলহাটি থানার পুলিশ। যে সমস্ত ভুয়ো আধার কার্ড তল্লাশির সময় বাজেয়াপ্ত করা হচ্ছে সেগুলো নথিপত্র খতিয়ে দেখছেন তদন্তকারীরা। অভিযোগ, প্রথম দিকে বাড়িতে বসে ভুয়ো আধার কার্ড তৈরির এই কাজ চালিয়ে যেত দুই অভিযুক্ত, কিন্তু মোটা টাকা পেতেই তারা জনবহুল মোড়ে মাইকিং করে কাজ চালাতে থাকে। আধার কার্ড সংশোধনের ক্ষেত্রে চারশো থেকে পাঁচশো টাকা এবং নতুনভাবে আধার কার্ড তৈরি করার জন্য এক থেকে দেড় হাজার টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে এই দুই ব্যক্তির বিরুদ্ধে। আর ভুয়ো আধার কার্ড তৈরি করতে কয়েক হাজার টাকা করে নেওয়া হতো বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এর পাশাপাশি পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত সাব্বির হোসেন বাড়ি বান্দোখালা গ্রামে, হাজিকুল মোল্লার বাড়ি বীরভূমের পাইকর থানার বিশর গ্রামে।